আসসালামু আলাইকুম, আমি তোহা। আজ আমি একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো, বাংলাদেশে 11টি জেলায় বন্যা হচ্ছে। আমরা জানি বন্যার পরবর্তী অবস্থা আরও বেশি খারাপ হয়। বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে মানুষ আক্রান্ত হয়, বিশেষ করে শিশু কিশোররা। ইউনিসেফ জানিয়েছে, বন্যায় বাংলাদেশের যে সকল জেলাগুলোর ক্ষতি হয়েছে, এতে প্রায় 20 লক্ষ শিশু কিশোর ঝুঁকির মধ্যে রয়েছে। আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি বাংলাদেশের তীব্র তাপপ্রবাহে কবলিত হয়েছে। এই দুর্যোগগুলো শিশুদের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। বর্তমান বন্যায় তারা বিভিন্ন পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে ও তাদের জীবন হুমকিতে পড়ছে। ক্ষতিগ্রস্ত এলাকায় অনেক শিশু আটকা পড়েছে, সাহায্য থেকে তারা অনেক দূরে অবস্থান করছে। তাই এখন তাদের রক্ষা করতে সবাইকে প্রয়োজনীয় সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি।